প্রিয় বন্ধুরা, আজ আমরা Amaborshar Rat নাটকের এক নম্বর পর্বটি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এতদিন এই ইগল টিমের একটা চমৎকার এবং চমৎকারিত্ব natok আসতে যাচ্ছে, যেটি বলতে পারেন ইগল টিম natok প্রেমীদের জন্য একটা সুখবর। এতদিন আমরা ইগল টিমের বিভিন্ন নাটকগুলো দেখেছি, যেগুলো ছিল গ্রামের natok, সহজ সরল মানুষের বিভিন্ন ধরনের natok। কিন্তু এবারে নাটকটি হলো একটি horror natok। ইগল টিমের কাছে এরকম natok কখনো আশা করেছিলেন? হ্যাঁ, সেটাই হতে যাচ্ছে ইগল টিম। এবং নাটকের নাম হলো অমাবস্যার রাত। আর নাটকটি ট্রেলার দেখেই বোঝা যাচ্ছে নাটকটি অনেক সুন্দর হতে যাচ্ছে এবং কি অনেক ভয়ঙ্কর একটা natok হতে যাচ্ছে। আমি চাই ইগল টিমের এই নাটকটি খুব তাড়াতাড়ি আসুক। আপনারা কি বলেন কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা জানতে পারবো ইগল টিমের এই অমাবস্যা নাটকটি কবে আসবে এবং কখন আসবে, কি করলে আমরা সবার আগে দেখে নিতে পারবো। এই সকল প্রশ্নের উত্তর থাকবে আজকের এই আপডেট ভিডিওতে। এমনকি ভিডিও শেষে আপনাদের খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য দেওয়ার আছে। সো বন্ধুরা, ভিডিওতে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। বন্ধুরা, আমার জানা মতে ইগল টিম এই প্রথম কোনো horror natok নিয়ে আসতেছে। নাটকটি অনেক সুন্দর হতে যাচ্ছে এবং কি ইগল টিম আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ। নাটকটি কি খুব শীঘ্রই আপনারা দেখতে চান নাকি চান না, কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। বন্ধুরা, এখন কথা হলো নাটকটি কি আসবে নাকি আসবে না। হ্যাঁ বন্ধুরা, নাটকটি আসবে তেইশে ফেব্রুয়ারি রাত তিনটা তিরিশ মিনিটে। এখন কথা হলো কি করলে আপনার নাটকটি সবার আগে দেখতে পারবেন। বন্ধুরা, নাটকটি সবার আগে দেখতে চাইলে ইগল ওয়েব সিরিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলে তেইশে ফেব্রুয়ারি দুপুর তিনটে তিরিশ মিনিটে নাটকটি আপলোড হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে। অনুরোধটি হলো, আপনারা যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, কারণ বন্ধুরা ইগল টিমে সবগুলো নাটকের আপডেট সবার আগে আমাদের এই চ্যানেলে দিয়ে থাকি। আজকের মতো এখানেই বিদায়, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।